আজকে একটা জিনিস দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবার ওষুধ দোকান, আর ওই পাড়টায় সম্ভবত ডাক্তার বসে, আমি জানি না অত। হ্যাঁ, বাবার ওষুধ দোকান, ওকে আমি এখানে রেখে গিয়েছি বাবার কাছে, বাবাকে নামাজ পড়তে গিয়েছে, আর ও কি অবস্থা করেছে দেখেন। এ মামা, এটা কি হলো? ও ডাক্তারি করছে এখানে। এই এই টেপি, ওগুলো কি করেছো তুমি? ছড়িয়ে ছিটিয়ে কি করেছো? হ্যাঁ হ্যাঁ, বাবাকে এত ভালোবাসে এখন না, সবসময় ওকে নিয়ে এখানে রেখে দেয়, জানে বাড়িতে কেউ নেই, আর বাড়িতে দেখাশোনা করার মতো সেরকম কেউ নেই। ও গেট খুলে দিলে সাথে সাথে বাইরে চলে আসে, ওই জন্য এখানে প্রায় সময় ও থাকে। ডাক্তার ছিল সম্ভবত, ডাক্তার চলে গিয়েছে। আর ও এ মা, এই কি করেছো ওগুলো ছড়িয়েছো কেন? নামাজ পড়তে গিয়েছে, ওই বাইরের গেটটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, বাইরের গেটটা দিয়ে দিয়েছে। আর একটা গেট, মানে এই গেটটা আমি নিজে খুলেছি এইমাত্র, খুলে দেখলাম ভিতরে ওইগুলো এই অবস্থা করেছে। এই কি করলে তুমি মামা? কি করেছো? রুগী দেখছিলে? পেশেন্ট দেখছিলে? পেশেন্ট দেখছিলে? কি এটা? Young's club. Patient দেখছিলে? দেখা হয়েছে? এদিকে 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 পেশেন্ট দেখা হয়েছে? দেখা হয়নি? এ মা, ওষুধগুলো। এ বাপ্পা, পেশেন্ট দেখেছো? আর আছে বাইরে? আর বাইরে পেশেন্ট আছে? ডেকে আনবো? ডেকে নিয়ে আসবো? হ্যাঁ, কোথায় যাচ্ছে? আবার কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ? নামাজ পড়তে গিয়েছে দাদু। কোথায় যাচ্ছ? গাড়ি আছে। কোথায় যাচ্ছ? এখানে এসো, এখানে এসো, এসো। এই, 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 এই।
এই তো এই তো এই তো, ওই দেখ কোন এই কোথায় কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
সোনামা তোমাকে ডাকছে, সোনামা ডাকছে। ও রুগী দেখছিল এতক্ষণ।
বাবা,
এই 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 এই, এদিকে ঢোকো, এদিকে তোমার চেম্বার এদিকে ঢোকো ঢোকো ঢোকো।
এদিকে এসো, এদিকে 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
এই কোথায় যাচ্ছ? এসো এসো, পেশেন্ট দেখবে, চলে এসো এসো। দেখবে না? আর পেশেন্ট এসে, চলো চলো মামা চলো, তাড়াতাড়ি চলো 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 চলো। কি করেছো তুমি এগুলো? এই না, এরপরে হাঁটকেছে। এগুলো কি হয়েছে? কি হয়েছে এগুলো? কি হয়েছে? কি হয়েছে এগুলো? এই যা, ছি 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 ছি। আবার আবার চলে যায়। হচ্ছে মাই পারে আসে পারে আসে পারে আসে পারে আসে। যা দেখি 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 হচ্ছে। ও এই গেটটা দেওয়া ছিল, ঠিক আছে, এই গেটটা এইভাবে দেওয়া ছিল, এই গেটটা এরকম দেওয়া ছিল। ও ভিতরে ছিল, ভিতরে বসে বসেই এই মামা এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে। হাসতে হবে না, তুমি অনেক এসেছো। এ মামা তোমার ওজন কত দেখি? দাঁড়াও দাঁড়াও, উপর দাঁড়াও। এই ওরকম না, দাঁড়াও, কত? দাঁড়াও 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 দাঁড়াও, উপর দাঁড়াও। পাদ, আরে পাগলি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ দেখি শোনো, আমার ওয়েট কত? এ হচ্ছে না, হচ্ছে না, জয়বার দাঁড়াও দেখি তোমার ওজন কত। দাঁড়াও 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 দাঁড়াও, এই যা, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও দেখি। ও হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখি মামার ওজন কত কত হয়েছে দেখি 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 দেখি। ও বাবা, 15 কেজি। সোনামার ওয়েট 15 কেজি হয়ে গিয়েছে। এই মামা কি করেছো তুমি এগুলো? এগুলো কি করেছো? হ্যাঁ এসো এবার এসো।
আমার ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি কাশি।
ঠান্ডা লেগেছে? আচ্ছা আমি দিচ্ছি, আসুন। চলো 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 মামা, চলো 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 চলো। এই শোনো মা, এই নামাজ পড়তে গিয়ে সম্ভবত। মাম্মা, কার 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 শরীর খারাপ? আচ্ছা আসুন দিচ্ছি। এই এইদিকে এসো, পেশেন্টটা ছেড়ে দিই, তুমি দাঁড়াও, কোথায় যাও না। এ মা, আমি পেশেন্ট দেখছি, ও চলে আসছে। কোথায় আছো? এই আমি পেশেন্টটা দেখছিলাম, ও চলে এসে। এই কোথায় আছো? এই কোথায় যাচ্ছ সোনা, কোথায় যাচ্ছ? দেখেছেন, ওই জন্য ঘরের গেট ওর জন্য খুলে রাখতে পারি না, একটু গেট খোলা থাকলেই মাত্র চলে আসবে। এ বাবা, রাস্তায় বিন্দাস হাঁটছে, বিন্দাস ঘুরছে, বিন্দাস। কোথায়? এই কোথায়? এই চলো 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 চলো, দোকান চলো, দোকান চলো, দোকান চলো, চলো চলো, ওটো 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 ওটো। কি অবস্থা! মাদর টা টা টা। এই এই তুমি বাইরে গেছিলে কেন? আমাকে বলেছিলে? তোমার আজকের হবে, আজকে তোমার হবে। বসো এখানে, এখানে বসো, বসো। আমাকে বলেছিলে বাইরে গেছিলে? এ মা, কারেন্ট চলে গেছে। এই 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 এই, আমি পেশেন্ট দেখছিলাম, তুমি চলে গেছিলে কেন? হ্যাঁ, কথা বললে কথা কানেক্ট হবে না। আর ওগুলো কি করেছো তুমি? কি করেছো? আসলে আমি বলছি, দাঁড়াও, ওটা আমার ঘর না, আসলে আমি বলতেছি। পা না চাচ্ছ পা, আমি কিন্তু বলে দেবো আসলে। এই কি উ কি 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 উ কি কি উ কি। চলো চলো বাড়িতে চলো মামা, চলো বাড়িতে চলো, বাড়িতে চলো, বাড়িতে চলো। মারো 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 মারো। আপা কি বলো বলো। এ এ এ কি হলো?
হাই হাই, গলা ছিঁড়ে যাবে তো। ও বাবা, বাবা রে বাবা রে বাবা, এই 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 আ পাপ্পা পাপ্পা, এই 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 এই, উফ, দম হাঁপিয়ে গিয়েছে। ওই এই পাপ্পা, দেখি দেখি, মুখ দেখি মুখ দেখি মুখ দেখি। ও বাবা রে, কে রে? মুখ দেখি মুখ দেখি মুখ দেখি মুখ দেখি। ও এই মুখটা দেখি। এই না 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 না।